এই যে এরকম বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি?
বিশ টাকা ভাই, বিশ টাকা বান্ডেল বান্ডেল বিশ টাকা।
কোনো খোলাখুলি চলবে না, শুধু পাইকারি হবে।
পাইকারি, খুচরো হবে না, পাইকারি, শুধু পাইকারি।
এই যে দেখেন অনলি বিশ টাকায় প্রিন্টের গজ কাপড় বিশ টাকা।
সরাসরি ভাই, সরাসরি ভাই মিল মিল কালেকশন, মিলের থেকে আনা বিশ টাকা, প্রিন্টের বিশ টাকা লাগাচ্ছি ভাই, বিশ টাকা বান্ডেল, মিস প্রিন্টের বান্ডেল বিশ টাকা, সরাসরি মিলে থেকে বিশ।
এই যে দেখেন বিশ টাকা গজ থাকতেছে, উড়ালগুলি নাকি ভাই? বিশ টাকা একদম ভরপুর নাকি ভাই?
যা যা স্ক্রিনে থেকে সব দেখেন আড়াইষট্টি লাগাই দিচ্ছি ভাই, আড়াই পঁয়ষট্টি মা ভাই।
এই এটা পুরো স্ট্রাইক একটু। আরে এই যে দেখেন আড়াই হাত, এই যে চমৎকার ফ্রেশ থাকবে নাকি ভাই?
এই যে ভাই খুলে দেখাই, ফ্রেশ, এই যে ফ্রেশ, সবের জন্য হবে সব ষাট, একদম ফ্রেশ।
এই যে দেখেন, আরে ভাই হিজাবের জন্য। এই যে দেখেন বড় বড় থান।
এই খুলে খুলে দেখাইতেছে ভাই, বিশ গজ তিরিশ গজ বিশ গজ করে কালার আর কালার, সব বান্ডেল বান্ডেল বত্রিশ বত্রিশ টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন কালার আর কালার এই যে এই যে দেখেন এরকম বান্ডেল বান্ডেল নিতে হবে, রং কস গ্যারান্টি।
আপনাদের কালেকশন রং কস গ্যারান্টি ভাই, একদম রং কস গ্যারান্টি, বত্রিশ টাকা। তো দেখামু আজকে কালেকশন আছে, এই জন্য দেখাইলাম।
এই যে দেখেন একদম দেখেন পিস।
ধরেন
এই যে দেখেন এই যে থাকতেছে মাশাআল্লাহ অনলি একশো বিশ, ভরপুর কালেকশন।
একশো একশো বিশ টাকা। সাইডের কইতাছ না ভাই, আমি কই দিলাম একশো বিশ একদম অফার রেট, মালিক অফার।
এটা কি মালিক অফার? মালিক অফার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভাই আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি পুরা শোরুম তো ভাই ঝকমক বানায় লাইছেন ভাই।
ভাই ঈদের ঈদের ঈদ কালেকশনের পরে নতুন নতুন কালেকশন ঢুকাইছি ভাই, নতুন নতুন কালেকশন ভাই।
ঈদের পরে নতুন নতুন কালেকশন নাকি ভাই? একদম ভরপুর কালেকশন থাকতেছে ভাই। সরাসরি যদি কেউ আসতে চায় আপনার এই দোকানে কিভাবে আসতে হবে ভাই?
সারা বাংলাদেশ থেকে ভাই মাধবদী বাস স্ট্যান্ড বললে নামাই দিবে ভাই, ঢাকা থেকে মাধবদী, সিলেট সিলেট মহাসড়ক, ঢাকা মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ড নামে গরুহাটা মোড়, বজলু বিহার মার্কেট, সিটি হাসপাতাল মার্কেট বললেও চিনবে, বজলু বিহার মার্কেট বললেও চিনবে।
মাধবদী নেমে। আর যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নেবে?
তারা এই স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, বলবে আমরা ভিডিও কলে মাল দেখা দিয়ে দেবো।
তো আজকে অফার কি কালেকশন কয় টাকা থেকে থাকবে ভাই?
বিশ টাকা থেকে ভাই, একদম ভাই বিশ টাকা, নতুন কালেকশন এটা ভাই, বিশ টাকা, সব বিশ টাকা, সব বিশ টাকা লাগাই দিচ্ছি ভাই, বিশ টাকা,
বিশ টাকা থেকে একদম। এই যে এগলি মানে যেটাই নেক বিশ টাকা, মানে যে বান্ডেলই নেক বিশ টাকা থাকতেছে নাকি ভাই?
বিশ টাকা, বিশ টাকা থেকে ভাই, বিশ টাকা বান্ডেল বান্ডেল বিশ টাকা, পাইকারি, খুচরো হবে না, পাইকারি, শুধু পাইকারি।
এই যে এরকম বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি? কোনো খোলাখুলি চলবে না, শুধু পাইকারি হবে। এই যে দেখেন অনলি বিশ টাকায় প্রিন্টের গজ কাপড় বিশ টাকা।
সরাসরি ভাই, সরাসরি ভাই মিল মিল কালেকশন, মিলের থেকে আনা বিশ টাকা, প্রিন্টের বিশ টাকা লাগাচ্ছি ভাই, বিশ টাকা, বিশ টাকা, সব বিশ টাকা, যা নাই বিশ টাকা গজ, বিশ টাকা গজ, এরকম করে সব বান্ডেল বান্ডেল বিশ টাকা গজ,
এই যে দেখেন বিশ টাকা গজ থাকতেছে, উড়াধুরা কালেকশন থাকবে কিন্তু। এই যে দেখেন যা নিবে বিশ টাকা। এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি ভাই? আচ্ছা এরিয়া হলো মিসপ্রিন্টের যে বান্ডেল গুলি নাকি ভাই?
বান্ডেল মিসপ্রিন্টের বান্ডেল বিশ টাকা।
বিশ টাকা। আচ্ছা তারপর কি কালেকশন থাকতেছে ভাই?
একটা গজ কাপড়ের পাকিজা কালেকশন, আপনার বিভিন্ন ডাইঙের মাল, গজ কাপড়
মানে পাকিজা আবেদ বিভিন্ন ডাইঙ্গের মিলানো থাকবে নাকি ভাই?
যা ভাই, মিল কালেকশন, মিল সরাসরি মিলে থেকে বিশ, এটা হলো বত্রিশ টাকা ভাই, অনলি বত্রিশ টাকা ভাই, আটত্রিশ টাকা বেশি ভাই, বত্রিশ টাকা সেরে দিলাম, এই স্টক শেষ করে দিম, এই স্টক শেষ করে, হ্যাঁ এক বান্ডেল করে বান্ডেল বান্ডেল হতে সমস্যা নাই, শুধু বান্ডেল বান্ডেল লাগাই দিচ্ছি আজকে বত্রিশ টাকা, এসব অনলি বত্রিশ টাকা, সব বত্রিশ টাকা লাগাই দিচ্ছি ভাই, বত্রিশ সব, যা যা
একদম দেখেন অনলি বত্রিশ টাকা। এই যে দেখেন বত্রিশ টাকা। যাদের মানে এক বান্ডেলে যাদের অনেকগুলো ডিজাইন লাগবে নাকি ভাই? এই যে অনলি বত্রিশ টাকায় গজ কাপড় থাকতেছে দেখেন, হিউজ হিউজ কালেকশন থাকবে দেখেন ভরপুর নাকি ভাই?
এই এটা পুরা স্ট্রাইক, পুরা স্ট্রাইক থাকতেছে, বত্রিশ টাকা গজ থাকতেছে নাকি ভাই?
সব পুরো স্টেক। আরো আছে তো, আরো গোডাউনে আছে। বত্রিশ টাকা গজ। জি
আচ্ছা, তারপর কি কালেকশন থাকবে?
ভাই, আরেকটা ভাই একেবারে কি লাগাই দিতাম ভাই, এটা কি কইতাম, মানে পঁচাত্তর, গরমের পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা,
গরমের আরাম নাকি? পঁচাত্তর টাকার কাপড় পঁয়ষট্টি। দেখি কয়টা ডিজাইন দেখাই দেন তো ভাই একটু।
পঁয়ষট্টি টাকা ভাই, পঁয়ষট্টি। দেখেন আড়াই হাত বহর, আড়াই হাত বহর ডিজিটাল মাল, ডিজিটাল ডিজিটাল ছাড়াও আছে, সব মিলে পঁয়ষট্টি লাগাই দিছি ভাই।
আরে এ বাটিক প্রিন্ট ডিজিটাল। এই যে দেখেন আড়াই হাত ভ্যাক্সি বয়েল থাকতেছে, আড়াই হাত নাকি?
আড়াই হাত বহর বেক্সি বয়েল, আড়াই হাত
এই যে দেখেন চমৎকার সব কালেকশন।
ভাই,
এই যে বড় ফুল ছোট ফুল সব থাকবে।
সব থাকতেছে ভাই।
এই যে দেখেন, এই যে চমৎকার, অনলি পঁয়ষট্টি টাকা আড়াই হাত।
পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি লাগে, পুরা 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 লট
মানে এই জায়গা থেকে এদিকে যা থাকতেছে সবগুলি থাকতেছে অনলি আড়াই হাত বহর।
পঁয়ষট্টি, আড়াই হাত বহর বেক্সি
এই যে দেখেন এটাও পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, সব পঁয়ষট্টি ভাই।
এই যে দেখেন সব পঁয়ষট্টি টাকা থাকতেছে আড়াই হাতের নাকি? আচ্ছা, মানে ওইটা তো ফ্রেশ একদম রুল কাপড়, ওইটারই আবার কাট পিস থাকতেছে নাকি?
জি, বেক্সির কাট পিস, এটা আপনার রুল কাপড়। আনসাইজ যে টাকা বলা হয় বিশ গজ, তিরিশ গজ, পনেরো গজ, দশ গজ থেকে শুরু আর কি। এটা
আচ্ছা, এই যে একটু দেখি আমরা নাকি।
এটা হলো ভাই ষাট টাকা, ষাট টাকা, আরো পাঁচ টাকা কম, ষাট টাকা।
অনলি ষাট, এটা আরো পাঁচ টাকা কম। এটা কি ফ্রেশ?
আর একবার ফ্রেশ, ফ্রেশ তো ভাই।
এটাও ফ্রেশ থাকবে নাকি?
এই যে ভাই খুলে দেখাই, ফ্রেশ, এই যে ফ্রেশ, সব ফ্রেশ।
এই যে দেখেন, আরে ভাই দেখেন চমৎকার ফ্রেশ কালেকশন থাকতেছে নাকি?
এটা হিসাবের জন্য হবে সব।
হিজাবের জন্য থাকতেছে। এই যে দেখেন ষাট টাকা থাকতেছে নাকি?
ষাট টাকা, মাত্র ষাট টাকা ভাই, সাত ষাট টাকা লাগাই দিছি, ষাট টাকা।
এই যে ষাট টাকা গজ থাকতেছে নাকি?
এই যে এরকম করে কত দেখাবো, অনেক কালার, ষাট টাকা।
একদম হিউজ হিউজ কালেকশন থাকবে নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, তারপর থাকতেছে
দুই হাত বহরের ফ্রেশ, এটা হলো ভাই একবারে পঁয়তাল্লিশ টাকা,
দুই হাত বহরের কি ফ্রেশ, একবারে পঁয়তাল্লিশ টাকা নাকি?
তিপ্পান্ন টাকা গজ বেশি, পঁয়তাল্লিশ টাকা লাগাই দিলাম আজকের জন্য শুধু।
বলেন কি ভাই, একদম ফ্রেশ, বড় বড় থান থাকতেছে একদম।
হ্যাঁ, সে একদম ফ্রেশ, এত খুলে খুলে দেখাইতেছে ভাই, বড় বড় তিরিশ গজ, বিশ গজ, তিরিশ গজ, বিশ গজ করে।
এই যে দেখেন একদম তিরিশ গজ বিশ গজ করে বড় বড় থানগুলি থাকবে নাকি?
জি,
এই যে দেখেন, ওয়াও,
অনেকদিন পরে আসলাম তো ভাই ভিডিওতে, এই জন্য বন্ধ করে দিয়েছিলাম, তারপর আবার কাস্টমারের রিকোয়েস্ট আবার আসলাম নতুন কালেকশন নিয়ে।
এই যে দেখেন যে ভাই আপডেট দেন নাকি? এই যে আপডেট আবার শুরু হচ্ছে আর কি।
জি, এটা আপডেট দিলাম, আবার শুরু হয়ে গেছে।
এই যে দেখেন দারুন দারুন কালেকশন থাকতেছে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা,
এটা হবে দুই হাত নাকি?
দুই হাত, দুই হাত, পঁয়তাল্লিশ টাকা।
অনলি পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা থাকতেছে। আচ্ছা, তারপর
আরো একটা আইতাছে ভাই, আসেন।
একদম যেদিকে তাকাবেন তাহলে
এটা হলো পাঁচ গজ থেকে দশ গজ,
পাঁচ গজ থেকে দশ গজের ভিতরে থাকবে, আরো দুই টাকা কম, তেতাল্লিশ টাকা।
মাত্র তেতাল্লিশ টাকা। আটচল্লিশ টাকার মাল তেতাল্লিশ টাকা লাগাইছে আজকে।
এই যে এগুলি, এই যে দেখেন কালার আর কালার দিকে, এই যে দেখেন একদম ফ্রেশ, দাগ থাকবে না, কিন্তু দাম থাকবে সস্তা।
দেখেন ভাই কয়টা দেখাবো, দেখেন কালার আর কালার, সব কালার, এদিকে সব ইনটেক কিন্তু একদম ফ্রেশ, এটা এক এক ইঞ্চি পরিমাণ কোনো দাগ থাকবে না, না সস্তা।
আচ্ছা, তারপর
আবেদের এক কালার,
আবেদের এক কালার কি ভয়েল প্রবলেম,
শুধু বয়েল প্রবলেম মিলাও হবে, এটা প্রবলেম থাকবে মাত্র বত্রিশ টাকা, বিয়াল্লিশ টাকা মাল বত্রিশ টাকা লাগে যাবে, বান্ডেল বান্ডেল বত্রিশ বত্রিশ, বত্রিশ টাকা।
মানে ভয়েলও থাকবে প্রবলেমও থাকবে, মানে মিক্সচার থাকবে। বত্রিশ এরকম বান্ডেল বান্ডেল, এই যে এই যে দেখেন এরকম বান্ডেল বান্ডেল নিতে হবে, রং কস গ্যারান্টি।
আপনাদের কালেকশন রং কস গ্যারান্টি ভাই, একদম রং কস গ্যারান্টি। বত্রিশ টাকা, বত্রিশ টাকা, শুধু বত্রিশ।
বত্রিশ টাকা। এই যে দেখেন শুধু বত্রিশ।
কালেকশন ভাই কত দেখামু আজকে, কালেকশন আছে এই জন্য দেখাইলাম।
এই যে দেখেন একদম দেখেন, ওরে ভাই এটা কি আমারে দিয়া দিতেছেন ভাই?
ধরেন বত্রিশ টাকা ভাই দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম, দিয়ে দিতেছি ভাই, লয়ে যান বত্রিশ।
এই যে দেখেন একদম হিউজ কালেকশন থাকতেছে।
আর
আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
ওয়ান পিস তিন তিন গজের ডিজিটাল,
তিন গজের বডি ওয়ান পিস।
তিন গজের বডি দেখেন
এই যে দেখেন ওয়াও,
মাত্র একশো বিশ টাকা,
তিন গজের বডির ওয়ান পিস অনলি একশো বিশ।
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ,
এই যে একশো বিশ টাকায় ওয়ান পিস থাকতেছে নাকি? আচ্ছা এই যে ওয়ান পিস, এই যে দেখেন একশো বিশ টাকা একদম ফ্রি সাইজ।
আরে একশো বিশ টাকা, একশো, একদম ফ্রি সাইজ। এই যে ভাই একদম ফ্রি সাইজ,
এই যে দেখেন ফ্রি সাইজের থাকতেছে মাশাআল্লাহ, অনলি একশো বিশ।
একশো বিশ, শুধু ভাই একশো বিশ লাগাই দিলাম, একশো বিশ,
এই যে অনলি একশো বিশ।
একশো বিশ টাকা, একশো বিশ,
ওয়াও চমৎকার থাকতেছে একশো বিশ। এই যে একশো বিশ টাকা নাকি?
একশো বিশ টাকা।
এই যে দেখেন ভরপুর কালেকশন,
সাইডের কইতেছ না ভাই, আমি কই দিলাম একশো বিশ টাকা, হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা নিয়ে ব্যস্ত না, আমি একশো একশো বিশ টাকা লাগাই দিলাম, একশো বিশ টাকা লাগাই দিলাম, একদম অফার রেট, মালিক অফার।
একশো বিশ টাকা নাকি? একদম অফার। এটা কি মালিক অফার? মালিক অফার দিয়ে দিয়েছে একদম।
আরেকটা অফার দিয়ে দিই, এটা হলো ভাই long long one piece, long খাড়া বডি, খাড়া বডি, মাত্র একশো টাকা, একশো টাকা, একশো।
আরেকটা কি অফার থাকবে? long, যেটা ওই যে খাড়া বডি বলে, খাড়া বডি বলে। এই যে দেখেন অনলি একশো টাকা নাকি? অনলি একশো টাকায় থাকতেছে। আচ্ছা এই যে আরেকটা,
অনেক কালার ডিজাইন আছে ভাই, অনেক বহুত, কত দেখাইতাম দেখেন সারাদিন লাগবে ভাই।
এই যে দেখেন একদম পেডির পেডি থাকবে নাকি?
পেটি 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 দেখাইলাম স্যাম্পল, একশো টাকা, একশো, একশো, একশো।
এই যে দেখেন অনলি একশো। এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে। এই যে দেখেন একদম এগুলির পেডি বাই পেডি আছে নাকি ভাই?
এটা ভাই এই যে পেটি দেখাইতে আসেন, এই যে পেটি বাই পেটি, এই যে এই যে পেটি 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 পেটি, পঞ্চাশ টাকা করে পেটি, ওয়ান পিস।
এই যে দেখেন এগুলি পেডি বাই পেডি থাকতেছে। অনলি একশো টাকা ওয়ান পিস, একশো টাকায় ওয়ান পিস থাকতেছে নাকি ভাই?
আরেকটা রয়েছে তো ভাই, ওন না ওনারা কই,
আরেকটা কি? এই যে এগুলি উন্নার পেডি নাকি ভাই?
মাত্র একশো টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকার ওনা লাগাই একশো টাকা, একশো টাকা লাগাই দিলাম।
উন্না থাকবে একশো টাকা। এ দুই এক পিস একটু খুইলা মুইলা দেখেন না ভাই
খুললেই দেখাবো, না খুললে কি কাস্টমার বিশ্বাস করবো ভাই কি ওনা দিতেছি?
যে কি ওড়না দিতেছেন নাকি?
এই দেখেন ভাই, ফারানা সেটা দেখেন একদম, এই যে ভাই ফ্রেশ, একশো, অনলি একশো টাকা ভাই।
সিরা না ফাড়া, সিরা না ফাড়া, একদম ভাই ফ্রেশ তো ভাই। ওরে ভাই একশো টাকা, অনলি একশো। আজকে খেলা কি একশো,
আজ একশো লাগাই দিলাম।
একশো টাকায় সেঞ্চুরি, হান্ড্রেড সেঞ্চুরি থাকতেছে।
সেঞ্চুরি
এই যে, এই যে সেঞ্চুরি, এই যে সেঞ্চুরি নাকি?
ভাই, রসমালাই করতে গেছে, কারণ সেঞ্চুরি আছে, আবার সেঞ্চুরি আছে, মধু শেষ করে দিছি, এখন নতুন আবার সেঞ্চুরি, মধু শেষ, সেঞ্চুরি একশো অনলি দেখছেন ডিজিটাল, ডিজিটাল প্রিন্ট ভাই।
মধুও শেষ করে দিচ্ছেন। এই যে দেখ অনলি একশো টাকা থাকতেছে, ডিজিটালের ভিতরে থাকতেছে নাকি ভাই?
কটা দেখাতাম, পেটি পেটি আছে, আমি দেখাই, তারপর স্যাম্পল দেখাইলাম একশো, সেঞ্চুরি, সেঞ্চুরি
অনলি একশো টাকায় ওড়না সেঞ্চুরি। এই যে দেখেন পাঁচ হাতের ওড়না থাকতেছে অনলি একশো টাকা, নামাজি ওড়না থাকতেছে নাকি?
পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না, নামাজি। এই যে ভাই, এবার সিল আছে ভাই, সব ডিজিটালের সিল করা, একশো টাকা ভাই, সব একশো টাকা লাগাই দিলাম, অনলি একশো, একশো।
প্রত্যেকটা এরকম এই যে ডিজিটাল প্রিন্টের সিল থাকতেছে, অনলি একশো টাকায় ওড়না থাকতেছে নাকি ভাই? একদম এই যে এরকম পেডির পেডি কালেকশন, খালি যেটাই নিবেন নাকি?
এই এরকম পেটি, এই একশো, এই একশো টাকা সব স্যাম্পল দেখা গেলাম, এখন পেটি পেটি দেখাইতেছি একশো, একশো, সব একশো লাগাই দিলাম, সব পেটি পেটি পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে, একশো টাকা করে।
এই যে এরকম পেডির পেডি, এই যে পেডির পেডি কালেকশন থাকতেছে নাকি ভাই? পঞ্চাশ টাকা করে থাকবে পেডির পেডি নাকি?
জি,
এই যে দেখেন ভরপুর কালেকশন, পেডির বাই পেডি কালেকশন, অনলি একশো।
ভরপুর কালেকশন, পেটি বাই পেটি একশো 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 টাকা।
আচ্ছা, ওড়না থাকতেছে একশো টাকা। আচ্ছা, তারপর ভাই
ভাই গোডাউনটা দেখা যায় ওনা তো আরো ভিতরে রয়ে গেছে গোডাউনে।
গোডাউন নেই, এই যে এই জায়গায় হলো স্টক দেওয়া আছে।
এই দেখ এই স্টক দেওয়া ভাই মিনিমাম তিরিশ হাজার পিস আরো আছে রেডি হইতেছে।
ওরে ভাই দেখেন একদম তিরিশ হাজার পিস ওড়না থাকতেছে একদম, মানে যেটাই নাকি একশো টাকা পিস থাকতে ভাই।
ও একশো টাকা পিস, একশো টাকা। এর পাইকারি কিন্তু খুচরো হবে না।
আর এগুলি হলো গস কাপড় থাকতেছে নাকি?
এটা হয়তো বিশ টাকারটা, এই বিশ টাকারটা, বিশ টাকার গস কাপড়টা, এটা গোডাউনের
বিশ টাকার গস কাপড়। এই যে এই যে গোডাউন ভর্তি কাপড় থাকতেছে, বিশ টাকারটা থাকতেছে।
বিশ টাকা, এটা বিশ টাকারটা আবার দেখাই দিলাম
কি থাকবে ভাই?
ভাই ফ্রেশ তিরিশ কেজি থান।
তিরিশ গজি থান।
ওই যে কাট পিস বত্রিশ টাকা বেচলাম না, এটা আবার মাত্র পঁয়তাল্লিশ টাকা, ছাপ্পান্ন টাকা গজ পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা। ভয়েল না প্রবলেম?
বয়েল পড়বেন মিলানোই দেন ভাই, দেন টাকা দিলাম পঁয়তাল্লিশ টাকা, মাথা নষ্ট দাম, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট দেন সব পঁয়তাল্লিশ টাকা, সব পঁয়তাল্লিশ, সব ভাই দিয়ে দিলাম ভাই, ভাই দিয়ে দিলাম দেন পঁয়তাল্লিশ টাকা, সব পঁয়তাল্লিশ, সব দিয়ে দিতেছি, দিয়ে দিতেছি দেন পঁয়তাল্লিশ
ভয়েল প্রবলেম মিলানো থাকবে। ওরে ভাই, এই যে মাথা নষ্ট করা দাম থাকবে নাকি ভাই? ওরে ভাই কালেকশন দেখেন একদম, খালি উড়াধুরা কালেকশন। এই যে এগুলি আমারে দিয়ে দিতেছেন ভাই, সব দিয়ে দিতেছেন, সব পঁয়তাল্লিশ টাকা থাকবে আর কি। আচ্ছা, টু পিস, এই যে এগুলি কি সব টু পিস থাকতেছে?
দিতেছি টু পিস, সব টু পিস ভাই। ঈদের পরে কালেকশন কিন্তু এটা, ঈদের আগে তো শেষ, ওই সপ্তাহে শেষ করে দিছি ভাই।
ঈদের পরে, ঈদের আগেরটা শেষ, চ্যাপ্টারই শেষ।
এখন টু পিস আছে এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
এই অনলি দুশো পঞ্চাশ। এই যে দেখেন হিউজ হিউজ কালেকশন থাকবে দেখেন,
দেখেন ভাই, এই যে এই পর্যন্ত
এই পর্যন্ত থাকতেছে সম্পূর্ণ টু পিসের কালেকশন নাকি?
দুশো পঞ্চাশ মাত্র।
ওকে।